এরা কত চাচ্ছেন স্টিক?
পাঁচশো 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 চারশো সাড়ে চারশো চারশো দশ টাকা কেজি।
পাঁচশো চাচ্ছেন। আর কি দাম বলে? মাত্র দশ টাকা। কি রে বাবা, এত কমলো, দশ টাকা কেজি। শনিবারে মহাদেবপুরি এটা ছিল ছয়শো, আজকে চারশো।
ছয়শো
দর্শক
চারশো টাকা কেজি, ইয়া মন দশ টাকা কেজি।
চারশো টাকা, দশ টাকা কেজি।
বুঝে উঠবে না এবার।
কয় মন আনছেন এখানে?
এখানে আছে সাত মন।
সাত মন। আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা কেজি। দর্শক কি একটা অবস্থা, এই স্টিক আলু, এটা ধোয়া আলু, আলুটা মোটামুটি ভালো। এই যে, আর ও ওই ওইটা কি দাম চাচ্ছে কাকা? ওই আপনারটা
এটা পাঁচশো পাঁচশো কষে
পাঁচশো বলে। আপনি কি দাম চান?
আমি চাই সাতশো।
সাতশো চান আর পাঁচশো বলে, মানে সাড়ে বারো টাকা কেজি আপনারটা। ওটা কি টিপিএস নাকি?
হ্যাঁ,
টিপিএস। আচ্ছা, টিপিএস সাড়ে বারো আর স্টিক হলো দশ। আজকে আলুর দাম তো অনেক কম দেখছি। আরও আপনাদেরকে দেখাই, অন্যান্য জাতের আলুগুলো দেখাবো যে কি দাম চাচ্ছে বা কি দাম যাচ্ছে।
আছে তো বারো তেরো মন, গাড়ি ভর্তি আছে, যা নিবেন তাই।
এটা গুটি আলু বিক্রি, এটা ধোয়া হয়নি। কি দাম চাচ্ছেন এটা?
এটা তো সাতশো আছে, পাঁচশো বন্ধু কত?
সাতশো, পাঁচশো পর্যন্ত বলে, সাড়ে বারো টাকা। আজকে আবার আলুর দাম এত কমে গেল, এত কমে গেল দর্শক, মাত্র বারো টাকা বলে যে গুটি। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে শুধুমাত্র আলুর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, একেবারে পানির দামে আলু বিক্রি হচ্ছে। তো চলেন দেখা যাক কোন জাতের আলু কেমন দামে বিক্রি হচ্ছে। এটা আবার মনে হয় স্টিক আর হচ্ছে সানশাইন নাকি জাতে একটা আলু। এটা কি জাত বলে কাকা? কি জাত বলে সাদাটা?
চারশো টাকা বলছে।
চারশো টাকা বলে। জাতে জাতের নামটা কি বলে?
ডায়মন্ড।
ডায়মন্ড। আচ্ছা আচ্ছা, ডায়মন্ড চারশো বলে, দশ টাকা কেজি, মাত্র দশ টাকা কেজি। আজকে আলুর দাম তো অতিরিক্ত কম দর্শক। এই যে দেখেন,
শেষ।
কৃষক মরে শেষ না?
হ্যাঁ,
কয় মন আছে এখানে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মন, দশ টাকা কেজি। এই যে ওইটা কি ক্যারেজ নাকি? এটা কি বট পাকড়ি নাকি? এটা কি দাম বলে আজকে?
এই পাঁচশো পাঁচশো
পাঁচশো আপনার আলু। আর কি দাম? পাঁচশো বলে।
পাঁচশো বলে।
আচ্ছা, আপনার চাওয়া দাম?
পাওয়া দাম কি পাঁচশো থেকে পাঁচশো টাকা চাইছি, সাড়ে পাঁচশো তাই পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো,
এর বেশি লাভ নাই ভাই, আলু বেশি লস।
বুঝতে পারছি। এবার তো অবস্থা খারাপ। সাড়ে বারো টাকা কেজি বট পাকড়ি জাতের আলু।
কেন আশি টাকা কেজি বিছুন কিনবে?
কি এগুলো, ওগুলা কি বিক্রি হয়ে গেল নাকি? এগুলা মনে হচ্ছে বটপাকড়ি। আচ্ছা দেখা যাক, এখানে দর্শক কিনে আনলো মনে হয়। কত করে নিলেন এগুলো?
পাঁচশো পঞ্চাশ টাকা মন
পাঁচশো পঞ্চাশ বটপাকড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা।
বটপাকড়ি। হ্যাঁ,
এটার দাম একটু বেশি নাকি?
বেশি হয়, এটার দাম একটু বেশি।
একটু বেশি। আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা মন।
হ্যাঁ, আর কাকিনাল হলো সাড়ে চারশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো। হ্যাঁ, সাড়ে চারশো, চারশো এরকমই।
সাদাটা পাঁচশো, ছয়শো।
এটা কি আলু ভাই?
এটা ইয়া পাকড়ি, সাদা পাকড়ি।
পাকড়ি, সাদা পাকড়ি নাকি? কি দাম বলে আজকে?
আজকে সাড়ে পাঁচশো টাকা কষে, পাঁচশো আশি কষে।
সাড়ে পাঁচ, পাঁচশো আশি বলছে, মানে সাড়ে চোদ্দো টাকা কেজি।
হ্যাঁ, পাঁচশো আশি টাকা কষে, সাড়ে চোদ্দো টাকা কেজি।
আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ, আমরা সাড়ে ছশো টাকা চাচ্ছি।
আপনি কত কি দাম চাচ্ছেন? সাড়ে ছয়শো। আচ্ছা, সাড়ে ছয়শো চাওয়া হচ্ছে, মানে সতেরো টাকার একটু বেশি। সতেরো টাকা পঁচিশ পয়সা পার কেজি চাওয়া হচ্ছে, কিন্তু সাড়ে চোদ্দো বলা হচ্ছে। এই যে এটা, এটা কিন্তু টিপিএস না, এটা হলো ইয়ে সাদা পাকড়ি।
এটা পাপড়ি, সাদা পাকড়ি।
এই যে এটা টিপিএস, এটা এটা টিপিএস।
এটাও না টিপেস না, ওটাও সাদা পাকড়ি।
কই এর মুখ তো লাল না,
ওই লাল আছে দেখো,
না দেখা যাচ্ছে না।
ওই একই গাছের আলু ওটা। ওই এই গাছে এই
স্টিক আলু,
কত আছে? কি দাম বাইলে? কি দাম?
স্টিক এগুলো কি দাম হয় দেখা যাক। ছয়শো চাওয়া হচ্ছে, চাওয়া হচ্ছে, চাওয়া হচ্ছে ছয়শো। কি দাম বলেন কাকা, বলেন তো? স্টিক দর্শক, স্টিক
আলু ছোট দি। হ্যাঁ, কি এলে কত আছে?
আলু মোটামুটি সুন্দর।
চারশো টাকা দাম দেবেন, বেশি কথা কওয়া যাবে না।
চারশো কাকা, চারশো, চারশো বললো,
আরে চারশো টাকা কেজি।
চারশো বললো, উনি দিবে না। স্টিকের দাম অনেক কম আজকে, দশ বারো এরকম যাচ্ছে। এ বিক্রি হয়ে গেল ভাই কাকা? কত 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 কত? সাতশো, সাড়ে সতেরো টাকা। এটা আবার ধোয়া হয়নি। এটা কি আলু আঙ্কেল?
এটা আলু হচ্ছে তেল পাপড়ি
দিল পাকড়ি। কি দাম বলে আজকে?
ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো, সাড়ে ছয়শো। আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ, আমি আছে আটশো,
কত চাচ্ছেন? আটশো। ছয়শো বলে, সাড়ে ছয়শো বলে, পনেরো টাকা বলে। আর ভাই আপনারটা?
ওটা পনেরো টাকা, ষোলো টাকা।
পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো।
পাঁচশো, ছয়শো। আচ্ছা আচ্ছা, বারো থেকে সতেরো টাকা পর্যন্ত বলে, ষোলো সতেরো টাকা বলে।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, এটা ধোয়া। দেখা যাক, আরো দেখা যাক। আলুর আমদানি মোটামুটি।
ওই ওটাই ওটাই
কি ভাই নিচ্ছেন নাকি?
ভাই নিচ্ছি। হ্যাঁ
আলু কিনতে লাগছেন? এটা কি দাম ভাই?
ব্যাক ব্যাক
ওটা ছোট সাইজ না, আপনি বিক্রি করতেছেন না?
জানি না ভাই আমি। হয়।
কি দাম চাচ্ছেন তাই বলতেছি।
সাতশো টাকা দাও।
সাতশো। ভাই কি দাম আছে? সাতশো তো চাইলো।
কন কন আপনি কন।
কাই খাও কাই খাও খাও খাও
কও সাতশো টাকা দেন।
কাই সাতশো না, কাই চারশো দিলাম, চারশো চারশো চারশো।
হ্যাঁ কত করে কমবেন তো কবেন তো হবে না।
চারশো দশ টাকা কেজি বললো,
কাই আলু কাই কাই
দশ টাকা বললো দর্শক। আরে এটা ভাই
এটার বাজার তো জানা নাই ভাই।
জানা নাই। আপনারটা কি দাম চান কাকা?
চারশো টাকা দাম কত?
কত বলে? চারশো, মানে দশ টাকা কেজি আলু। চারশো টাকা মন বলে দর্শক। দেখছেন, মাত্র চারশো টাকা, দশ টাকা কেজি। আজকে আবার আলু দাম এত কমছে, দশ টাকা কেজি বলে। এই যে বিক্রি হয়ে গেল ভাই। কাকা কত কত কত? সাতশো, সাড়ে সতেরো টাকা।